তো আজকের আলোচনা হলো মুরগির বাচ্চা কেন মারা যায় এবং এর সঠিক মেডিসিনগুলো কি। প্রিয় বন্ধুগণ, আজ এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেগুলো অনেক ইউটিউবার গোপন রাখে বা এইগুলো তথ্য আপনি কোনো ভিডিওতে পাবেন না বা কোনো চ্যানেলেও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমি তাহলে বলছি কেন? তো আমি যেরকমভাবে উপকৃত হয়েছি প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে, আপনারাও যাতে করে আমার মাধ্যমে উপকৃত হতে পারেন। তো একটা ভিডিও তো 4-5 মিনিট 10 মিনিট হয়ে থাকে, কিন্তু এর পেছনে ঘন্টাকে ঘন্টা মেহনত রয়েছে, ঘন্টাকে ঘন্টা সময় ব্যয় করা লাগে। তো বন্ধুগণ, এই যে এত মেহনতের ভিডিও আমরা চ্যানেলে আপলোড করি, তো আপলোড করার পরে যদি একটা ব্যক্তি উপকৃত হয় এই ভিডিও দেখাগুলোর মাধ্যমে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো বন্ধুগণ, এখন আসুন মূল আলোচনায় আমরা চলে যাই। তো আজকের আলোচনা হলো মুরগির বাচ্চা কেন মারা যায় এবং এর সঠিক মেডিসিনগুলো কি। তো একটা কথা বলে নেই, আজকের ভিডিওর মধ্যে যে সমস্ত কথা বলবো এই সমস্ত কথা একেবারে সিক্রেট বিষয়, এগুলো সচরাচর কেউ বলবে না, সেজন্য মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। আরেকটা কথা হলো, মুরগি আপনি এরকমভাবে কিনে পালন করেন, মানে বাচ্চা কিনে পালন করেন অথবা আপনার ওই যে মুরগি দিয়ে ডিম ফোটান, যেটাই করুন না কেন আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে এদের পেছনে। আপনি যদি এদের পেছনে টাকা ইনভেস্ট না করেন, অর্থাৎ যদি বলেন আমি কোনো ওষুধপাতি এদেরকে খিলাবো না, এরা এমনি এমনি বড় হবে, এটা পসিবল না, এটা সম্ভব না। কারণ পশুদের মধ্যে হোক মানুষের মধ্যে হোক রোগ কিন্তু জন্মায়, কিন্তু রোগের যদি চিকিৎসা না করতে পারেন তাহলে কিন্তু কোনোটাই ঠিকভাবে টিকবে না। তো মুরগির বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে যে সমস্ত একেবারে বেশি হয়ে থাকে তো ওইগুলো আলোচনা করব। তো বন্ধুগণ, প্রথমত আলোচনা করব, আমরা যখন বাচ্চাটা কিনে আনি, বাচ্চাটা যদি মেশিন থেকে ফোটানো হয় তাহলে তার নাভিটা অনেক কাঁচা থাকে, সেজন্য একটা মেডিসিন প্রয়োগ করতে হয়। আর যদি বাচ্চা মুরগি দিয়ে ফোটানো হয় তাহলে নাভি কাঁচা থাকে, কিন্তু সেটা অল্প পরিমাণ কাঁচা থাকে। তো যেমনি হোক না কেন আপনাকে ওই মেডিসিনটা প্রয়োগ করতে হবে। আর সে মেডিসিনটা হলো রেনামাইসিন। রেনামাইসিন ওই মেডিসিন অবশ্যই অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে সকাল বিকাল 1 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম 1 লিটার পানিতে সকাল বিকাল বাচ্চাদেরকে খাওয়াবেন 5 দিন পর্যন্ত। এটা গেল 1 নাম্বার। দ্বিতীয় নাম্বারে আসি আমরা। দ্বিতীয় নাম্বার হলো বাচ্চা খাওয়া দাওয়া করে ঠিকভাবে, খাওয়া দাওয়া করতেছে, করতে করতে হঠাৎ করে বাচ্চাটা মারা যায়। তো এটা মারা যাওয়ার কারণ হলো বাচ্চাটা তো খাচ্ছে ঠিকভাবে, কিন্তু খাদ্য তার হজম হচ্ছে না, তার হজম প্রতিক্রিয়া ভালো হচ্ছে না, যার ফলে তার শরীরে দেহে বল শক্তি আসছে না, একটা সময় সে অসুস্থ হয়ে দুর্বল হয়ে কিন্তু মারা যায়। তো সেজন্য আমরা যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হলো জাইম। এটা আপনার গরুর ক্ষেত্রে এবং ছাগল, মুরগি, হাঁস যা কিছু আছে, যে সমস্ত প্রাণী আছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যায়। জাইম আছে অথবা এনজাইম। যদি এনজাইমও না পান তাহলে হজমের জন্য ভালো একটা মেডিসিন আপনারা ফার্মেসি থেকে ক্রয় করে নেবেন। সেটা একদিনের বাচ্চা হোক, 5 দিনের বাচ্চা হোক, এই হজমের ওষুধটা আপনারা মাঝে মাঝেই প্রয়োগ করবেন, মাঝে মাঝেই প্রয়োগ করবেন, দিনে একবেলা করে, মাঝে মাঝে একদিন, 2 দিন, 5 দিন পর পরেই। আর বিশেষ করে 1 থেকে 10 দিন পর্যন্ত ভালোভাবে একটু লক্ষ্য রাখবেন বাচ্চার প্রতি। বাচ্চারকে ধরবেন, ধরে বাচ্চাদের ঠোনা আছে ওইখানে দেখবেন ঠোনা অনেক ফুলে আছে কিনা এবং পাগুলো চিকন হয়ে গেছে কিনা। তা পা চিকন হওয়ার কারণ হলো বেশিরভাগ ক্ষেত্রে এটাই, খাদ্য যখন হজম না হয় তখন বাচ্চা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, পা চিকন হয়ে মারা যায়। তো পা চিকন যাতে না হয় তার জন্য আরেকটা মেডিসিন আছে, সেটা হলো থায়োবিন। সেটা হলো থায়োবিন। থায়োবিন একই নিয়ম, সকাল বিকাল খেলাবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। ওটা আপনি দেখবেন, বাচ্চার হালত দেখবেন, বাচ্চার অবস্থা দেখবেন, অবস্থা দেখে পরে আপনি চিকিৎসা এইভাবে করবেন। তো আলহামদুলিল্লাহ তাহলে আর বাচ্চা মারা যাবে না। আরেকটা মেডিসিন হলো, আর সেটা হলো 5 দিনের দিন আপনাকে অবশ্যই একটা ভ্যাকসিন করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন BCRDB একটা ভ্যাকসিন, BCRDB vaccine. এই ভ্যাকসিনটা অবশ্যই আপনাকে 5 দিনের দিন করতে হবে। এটা 25 টাকা দাম নেবে সরকারি আপনার হাসপাতাল থেকে, পশু হাসপাতাল থেকে। আর ফার্মেসি থেকে নিলে 125 টাকার মতো নেবে। তো বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আপনাকে 5 দিনের দিন এই ভ্যাকসিনটা করতে হবে। যদি না করেন তাহলে নির্দিষ্ট একটা সময়ে বাচ্চা কিন্তু মারা যাবে। বাচ্চা মারা যাওয়ার আর একটা বিশেষ কারণ রয়েছে, আর সেটা ঠান্ডা। সেটা কিন্তু ঠান্ডা। তো ঠান্ডা লাগছে কিভাবে, আমরা কিভাবে বুঝবো? তো বোঝার অনেকগুলো কারণ আছে। বাচ্চা ধরবো, বাচ্চার পেছনে যদি দেখি মল লেগে আছে, বাচ্চার পেছন সাইডে যদি মল লেগে থাকে তাহলে ভাববো যে বাচ্চার ঠান্ডা লাগছে। অথবা যদি বাচ্চা একেবারে ঝুম ধরে থাকে, মানে ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, তাহলে আমরা কিন্তু ভাবতে পারবো যে বাচ্চার ঠান্ডা লাগছে। আর বাচ্চা মাথা ঝাঁকুন দিবে, আর নাকে হালকা হালকা পানি থাকবে, একটু জোরে জোরে নিঃশ্বাস কাটবে, তো এগুলো হলো ঠান্ডার লক্ষণ। তো বন্ধুগণ, যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু ঠান্ডার সঠিক ট্রিটমেন্ট আমাদের করতে হবে। তো ঠান্ডার ট্রিটমেন্টের জন্য অলরেডি চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে বিস্তারিত মেডিসিন সম্পর্কে আলোচনা করা আছে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি অবশ্যই দেখে নেবেন।
তো তারপরে আপনাদেরকে মাঝের মধ্যে এই যে একটা দেখতে পাচ্ছেন ডক্সি এ বেড, এটা কিন্তু চালাতে হবে মাঝের মধ্যেই, মাঝের মধ্যে এটাকে চালাতে হবে। এটা অনেক অনেক রোগের কাজ করে। এটা অ্যান্টিবায়োটিক, 20 টাকা দাম নেবে, একমি কোম্পানির অনেক ভালো একটা মেডিসিন এটা। এটা কিন্তু ভালো রোগের কাজ করে। তো 1 গ্রাম 1 লিটার পানিতে এটা আপনি দিনে 2বার দিবেন, মাঝের মধ্যেই দিবেন, এটা মাঝের মধ্যেই এই মেডিসিনটা চালাবেন। এটার ধারায় আপনার ওই যে ফাউল কলেরা হয় এবং বিভিন্ন ভাইরাস আক্রমণ করে বাচ্চা কিন্তু অনেক সময় মারা যায়। তো এগুলো থেকে বাচ্চাকে সুস্থ রাখার জন্য, বাচ্চা যাতে না মারা যায়, এগুলো কিন্তু শুরু থেকে চালাতে হবে। বাচ্চার বয়স যে একদিন, ওই একদিন থেকে এই সমস্ত মেডিসিন আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনি যদি সঠিক সময় সঠিক মেডিসিন প্রয়োগ করতে না পারেন, আপনার বাচ্চা যেরকম হোক না কেন সেটা কিন্তু টিকবে না, মারা যাবে, অবশ্যই মারা যাবে। আমাদের এখানে একজনে 500 মুরগি বাচ্চা উঠাইছে, মরতে মরতে তার 400 মারা গেছে, 100 থাকছে। তো বন্ধুগণ, এগুলো হলো না জানার ফলে বিরাট বড় একটা ভুল। তো আপনি যদি খামারি হতে চান তাহলে অবশ্যই আপনাকে ঔষধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে জানতে হবে। আগে ধরতে হবে রোগ, পরতে রোগের সঠিক মেডিসিন প্রয়োগ করে বাচ্চাদেরকে সুস্থ রাখতে হবে। তাহলে আপনাকে আর আপনার খামার সফলভাবে হবে, আপনি সফল খামারি হতে পারবেন। তো আমরা আপনাদের পাশে সর্বক্ষণই আছি ইনশাল্লাহ। আপনাদের কোনো সমস্যার জন্য অন্য কোথাও যেতে হবে না, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি আপনাদেরকে পূর্ণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।